নমস্কার, বেস্ট টাইমে আজকে সুপার সানডে। সুপার সানডে দুপুর থেকেই সবার চোখ টিভির দিকে। আজকে শারজায় যে মহারণ ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের খেলা, যে দ্বৈরথ শুরু হয়েছে, প্রথমে পাকিস্তান ব্যাট করছে, এখনও পর্যন্ত 36 ওভার হয়ে গিয়ে 37 ওভার চলছে, তার মধ্যে 167 রান, 167 রানে 5 উইকেট পড়ে গেছে। এরকম একটা খেলা চলছে, হাড্ডাহাড্ডি খেলা। এই খেলাটার দিকে সবার আজকে দৃষ্টি, সবাই আজকে ছুটির দিন বাড়িতে বসে এটাই উপভোগ করছে এই খেলা। আর এরপরেই 7:30 থেকে আছে আমাদের বহু কাঙ্ক্ষিত যে ISL, সেই ISL এর খেলা আছে মোহনবাগান ভার্সেস উড়িষ্যা এফসি। উড়িষ্যার সঙ্গে যে খেলাটা, আজকে মোহনবাগান যদি জয়লাভ করতে পারে, আজকে মোহনবাগান জয়লাভ করলে লিগ শিল্ড একদম কনফার্ম হয়ে যাবে, আর একদম কোনো আর ডাউট থাকবে না, মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে গেল, আর মোহনবাগানকে ধরার কেউ থাকবে না। এরকম একটা পরিস্থিতিতে আজকে টিকিটের চাহিদা খুব বেশি বেড়ে গেছিল যে এই মোহনবাগানের এই খেলাটা দেখার জন্য মোহনবাগান প্রেমী থেকে আরম্ভ করে ফুটবল প্রেমীরাও, যারা ভালো খেলা দেখতে ভালোবাসে, তাদের কাছে কোন দলের খেলা কি খেলা এটা ব্যাপার না, কিন্তু খেলাটা ভালো দেখার জন্য আজকে টিকিটের প্রচণ্ড চাহিদা আছে। মোহনবাগানের সঙ্গে যে আজকে উড়িষ্যার খেলাটা, যেটা সল্টলেক স্টেডিয়ামে হবে, আজকে হোম ম্যাচ মোহনবাগানের। আজকে সবাই আশা করে আছে, সবাই বুক বেঁধে আছে আজকেই যাতে শিওর হয়ে যায় মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবার। এই জন্য আমরা এখানেই আজকে আমাদের ভিডিওটা শেষ করছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন।